প্রথম কথা হচ্ছে ছাত্রশিবির তারা হচ্ছে গুপ্ত রাজনীতি সে বিশ্বাস করে, সে গণ অভ্যুত্থানের পরেও গুপ্ত রাজনীতি থেকে বের আসতে পারে নাই। ছাত্র শিবিরের কমিটি ছাত্রদলের কমিটির মতো এভাবে হচ্ছে প্রকাশ্যভাবে তারা হচ্ছে এটা প্রকাশ করে নাই, তারা ঘোষণা দেয় নাই। সেই জায়গাতে আপনি যে প্রশ্ন করেছেন, আমরা সবসময় কিন্তু আমরা তো সবাই এটা হচ্ছে গিয়ে কি এটা ওপেন সিক্রেটের মতো বিষয় যে ছাত্রশিবিরের কমিটি আছে এবং তারা সেটা হচ্ছে রান করতেছে, 5 আগস্ট আবার পুরোদমে রান করতেছে, সেটার জন্য যে অনলাইন অফলাইনে সেটা হচ্ছে কি আমরা সরব ছিলাম। কিন্তু এখন দেখেন পরবর্তীতে যখন ছাত্রশিবিরের ঢাবি শাখার সভাপতি ফরহাদ হোসেন যখন বলেন যে তাদের ছোটো ছোটো টিম আছে, সেই জায়গায় প্রত্যেকে প্রতিবাদ জানিয়েছে। কিন্তু যদি ফর্মাল কোনো নাম থাকতো আমরা সেটা হচ্ছে গিয়ে কি সাংবাদিক কিংবা হচ্ছে অন্যান্য ব্যক্তিবর্গের মাধ্যমে সেটা আমরা তুলে আনার চেষ্টা করছি, যদি থাকে তো আমরা করতাম।
আপনি দেখান, আপনারা দেখান, আপনারা
সেটা তো প্রকাশ্য হয় নাই, সেটা প্রকাশ না হওয়া পর্যন্ত আপনি সেভাবে আমি আপনি সেভাবে বলতাম, আমি আপনি অনেক কিছুই জানি, আমি আপনি অনেক কিছু সেই জায়গায় আমরা কখনো বলতে পারি না যে তার কোনো কমিটি, কিন্তু ওই যে তার যে মৌখিক যে স্টেটমেন্ট, সেই স্টেটমেন্টের জায়গাতে আমরা সেটা প্রতিবাদ আমরা জারি রেখেছি। কিন্তু আজকে যখন না হচ্ছে, কিন্তু সেটা তো ক্লিয়ার, আজকে যখন ছাত্রদল যখন দিল সেটা হচ্ছে আমরা ফর্মালি সবার সাথে যে একটা আন্ডারস্ট্যান্ডিং মাধ্যমে যেটা হচ্ছে কি আমরা সংঘবদ্ধভাবে সম্মিলিতভাবে সে প্রতিবাদ জানাচ্ছি আমরা সেটা।
ছাত্রদলের কথা বলতেছে।